সাহাবাই কেরাম দুইটা হাত নবীজির সামনে এইভাবে ধরে রাখতেন। আমার নবীজি থুতু মুবারক দিলে সাহাবাই কেরাম নবীজির থুতু মুবারক গুলো বরকত হিসাবে চেহারার উপরে মালিশ করতেন। যুবক ভাই, শীতের মৌসুমে শরীরটাকে ভালো রাখার জন্য, চেহারাকে সুন্দর রাখার জন্য পরিবারে অনেক মা বোনেরা বিভিন্ন আইটেমের বিভিন্ন মেডিসিন ব্যবহার করে। আমার নবীকে সাহাবাই কেরাম এত বেশি ভালোবাসতেন, এত বেশি মহব্বত করতেন। মাঝে মাঝে অনেক সাহাবাই কেরাম রে বাবা নবীর পবিত্র থুতু মোবারক হাতের ভিতরে নিয়ে আমরা গাছ ভাঙ্গা মধু যেইভাবে হাতের তালতে নিয়া জিব্বা দিয়া আস্তে আস্তে করে চাইটা চাইটা খায়, সাহাবাই আজমাইন আমার নবীজির পবিত্র লালা মোবারক হাতের তালতে নিয়ে জিব্বা দিয়া চেটে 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 খাইতে। হ্যাঁ ইমানদার মুসলমান, কেমন তোমার বুঝাইব? সাহাবাই কেরাম মনে করত রাসূলুল্লাহ আমাদের মতো না, রাসূল হচ্ছে আল্লাহর হাবিব। সাহাবাই কেরাম শুধু তাই নই রে বাবা, ধরেন আমি খাবার খাইতে বসলাম, আমার মাথা থেকে যদি একটা চুল চলে আসে, খাবার ভিতরে যদি চুলটা ঢুকে যায়, এই খাবারটা আমি ফেলে দিব, এই প্লেটটা পরিবর্তন করব। আপনি চা খাইতেছে, চার ভিতরে যদি আমার মাথা থেকে একটা চুল চলে আসে, চা কাপের ভিতরে ঢুকে যায়, এই চা কাপ থেকে চা আর পান করবেন না, অন্য একটা চা কাপ আপনার হাতে নেবে। সাহাবীরা ডাক দেয়া কয়, লক্ষ্মীপুরের মানুষ, আমরা নবীজির চুল মুবারক খাবারের বরকত বাড়ানোর জন্য নবীজির চুল মুবারক খাবারের ভিতরে ঢুকায় রাখতাম, বরকত হিসাবে নবীজির চুল মুবারক পাগড়ির নিচে ঢুকায় রাখতাম। এ যুবক ভাই, রহমতের নবীর মজলিসের ভিতরে বসা আব্দুর রহমান বিন আউফ ডাক দেয়া কয়, পৃথিবীর মানুষ শুনো, আমি নবীজির পবিত্র জবান মুবারক থেকে বলতে শুনেছি। কি শুনেছেন? আব্দুর রহমান বিন আউফ ডাক দেয়া কয়, আমার নবী বলতেছে, দুনিয়ার জমিনে যারা আমার মহব্বতে আমার সুন্নাহগুলি পালন করবে, পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমি নবীর মহব্বতে অল্প সময় দুরূদ শরীফ পড়বে, ওই দুরূদ পড়নেওয়ালা উম্মতগুলি হাসর ময়দানে আমি নবীর বেশি কাছাকাছি থাকবে। চিৎকার দিয়া কি সুবহানাল্লাহ বলা যাবে না? হঠাৎ করে আমার নবীর ডাক দেখে সাহাবীরা চুপ হয়ে যায়।
কথা বলবা না, আওয়াজ করবা না, একেবারে চুপ হয়ে যাও। সমস্ত সাহাবাই কেরাম মসজিদে নববীর ভিতরে, যে মসজিদ চুনারুঘাটের জামে মসজিদ না রে বাবা, যেখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার নবীজি বক্তব্য দিয়েছেন, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেজদার প্রশিক্ষণ হয়েছে, রুকু দেওয়ার প্রশিক্ষণ আমার নবী দিয়েছেন, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রে বাবা গোটা পৃথিবীটা রাজত্ব করেছেন, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাহাবাই কেরামকে আদর দিছে, ওই মসজিদের ভিতরে বাবা কোনোভাবে যদি তুমি এক রাকাত নামাজ আদায় করতে পারো রে, তোমার তকদির আমার আল্লাহ পরিবর্তন করে দিবে। তোমার তকদির আমার আল্লাহ পরিবর্তন কেমনে করবে? হে যুবক ভাই, জামে মসজিদের ভিতরে এক রাকাত পড়লে বাইহাকি শরীফের হাদিস সওয়াব হতে হতে 500 রাকাত পর্যন্ত হবে। কিন্তু আমার নবী যে মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেজদার প্রশিক্ষণ দিল, সাহাবাই কেরামের সামনে যুদ্ধ কিভাবে করতে হয় প্রশিক্ষণ শিখাইল, ওই মসজিদের ভিতরে জীবনের ভিতরে যদি একটা বার নামাজ পড়ার সুযোগ পা, একটা বার যদি রে সেজদা করার সুযোগ পা, প্রতি সেজদার বরকতে, প্রতি রাকাতের বরকতে আমার মাওলা তোমার আমলনামার ভিতরে 50,000 সওয়াব দিয়ে দিবে। চিৎকার দিয়ে কি সুবহানাল্লাহ বলা যাবে না? একটু আওয়াজ দিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এই ইমানদার মুসলমান যুবক, কেমনে তোমারে বুঝাবো নবীর প্রেম, নবীর আদব, নবীর ভালোবাসা, নবীর মহব্বত। সমস্ত সাহাবাই কেরামের মাঝখানে আমার নবী বসা, সমস্ত সাহাবাই কেরামের মাঝখানে আমার নবী বসা। ডান দিকে সাহাবাই কারাম, বাম দিকে সাহাবাই কারাম, সামনে সাহাবাই কারাম, পিছনে সাহাবাই কারাম, মসজিদের মাঝখানে আমার নবী বসে আছে। সাহাবাই কারাম দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে, মনে হচ্ছে আমার নবীর চেহারা মোবারক থেকে নূর বাহির হচ্ছে, নূর বাহির হচ্ছে, নূর বাহির হচ্ছে। সাহাবীরা ডাক দেখো, ক্ষুধার তাড়নায় যদি কষ্ট করতাম আমাদের পেটে ক্ষুধা লাগতো, খাবার যখন করে থাকতো না, পরিবারে যখন রান্না বান্না হতো না, আমরা যখন বিপদে পড়ে যাইতাম দৌড়াইয়া নিয়তটা সহি করে নবী পাকের দরবারে চলে আসতাম। নবীজির নুরানি চেহারা মুবারকের দিকে আমরা যখন নিয়ত করে তাকাতাম আমাদের ক্ষুধার তাড়না নিবারণ হয়ে যাইত, আমাদের ক্ষুধার যন্ত্রণা দূর হয়ে যাইত। এই ইমানদার মুসলমান যুবক, তোমার কেমনে বুঝাবো?
হঠাৎ করে আমার নবী মস্তিষ্কের ভিতরে ডাক দেয়া কয়, সাহাবীরা রে, এখন থেকে আর একটা কথা বলবা না, ডানে তাকাবা না, বামে তাকাবা না, পিছনে তাকাবা না, সবাই আমার দিকে নজর করো। হঠাৎ করে আমার নবীজি আকাশের দিকে তাকালেন, মসজিদে নববীর ছাদের দিকে তাকালেন, তাকাইয়া আমার নবী তাবাসসুম মুস্কি মুস্কি হাসতে শুরু করলেন। চিৎকার দিয়ে কি আল্লাহু আকবার বলা যাবে না? একটু আওয়াজ দিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ। স্বপ্নে হলেও এসো একবার, এই পাপীরা পেতে চাই তোমার দিদার, শুধু তোমার পথ চেয়ে আমি কাঁদি, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয় এসে বাসা বাঁধে, তোমারই জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে এসে বাসা বাঁধে। সারা সমতৃষা এই বুকেতে, দহনে পুরে মরি হাজার দুঃখেতে, শুধু তোমার পথ চেয়ে, শুধু তোমারই আশায় আমি কাঁদি, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা বাস হৃদয়ে সে বাসা বাঁধে, তোমারই জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে। নবী আমার মুস্কি মুস্কি হাসে, নবী তখন মুস্কি হাসি দিত যুবক, সামনের দুইটা দাঁত মোবারক সামান্য একটু বাহির হতো। আম্মাজান আয়েশা সিদ্দিকা ডাক দেয়া বলে, আমার ঘরের ভিতরে আমার রহমতের নবী যখন দুইটা ঠোঁট একটু ফাঁক করে একটু হাসি মারতেন, আমি দেখতাম নবীজির দাঁত মুবারক থেকে মুক্তা ঝরতেছে।
এই যুবক ভাই হঠাৎ করে বললেন, সাহাবীরা চুপ হয়ে যাও, এখন থেকে আর একটা কথা বলবা না, মনোযোগ আমি নবীর চেহারার দিকে দাও, আর কোনো দিকে তাকাবা না। নবী খেয়াল করে দেখলেন আল্লাহর দরবার থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে চারজন ফেরেশতার আগমন হচ্ছে। সমস্ত ফেরেশতাদের লিডার, সমস্ত ফেরেশতাদের সর্দার, সমস্ত ফেরেশতাদের শিক্ষক হযরত জিবরাইল আমিন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আমার মালিক 600 নূরের পাখা দান করেছে। ইমানদার মুসলমান বাবারা, ও লক্ষ্মীপুরের যুবক ছেলেরা, অত্র অঞ্চলের আশপাশ থেকে যারা অগ্রসর হয়েছ, একটু মনোযোগ দিয়ে শুনে নিবা। আশেপাশে অনেক কোরআন তাফসির মাহফিল হয়, রাসূলুল্লাহর শান তারা বলতে চায় না, রাসূলুল্লাহর আজমত তারা বলতে চায় না, রাসূলুল্লাহর গুণ কীর্তন তারা বলতে চায় না। এই যুবক ভাইরে, নবী আমার তাকায় দেখেন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন আল্লাহর দরবার থেকে ঘটতেছে। দ্বিতীয়বার আমার নবী দেখলেন জিবরাইলের আগমন যখন শেষ হয়ে গেল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পাশাপাশি হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত। হযরত মিকাইল যখন আগমন করে শেষ করে ফেললেন, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত। হযরত ইসরাফিল এসে যখন বসে পড়লেন রে বাবা, সবার শেষে যিনি মার কাছ থেকে সন্তানকে হরণ করে নিয়ে যায়, যিনি সন্তানের কাছ থেকে মাকে উঠায় নেয়, যিনি একবার বাড়িতে আসলে যার উদ্দেশ্যে আসে ওই লোকটার থাকতে পারে না, উনি অন্য কেহ না, উনি হচ্ছে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী আমার খেয়াল করে দেখলেন চারজন ফেরেশতা নবীর দরবারে মসজিদে নববীর ভিতরে হাজির হয়ে গেছে। চিৎকার দিয়ে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আপনার কাছে কয়দিন আসছে? আপনি যে বললেন নবী আমরার মতো, তাফসীরটা কইরা গেলেন নবী আমরার মতো, আপনার কাছে কয়দিন আসছে? যুবক রে যুবক, আমার নবীর গোটা জিন্দিগির সমস্ত মুজিজাগুলি নোট করে জিবরাইল নিয়ে আসছে। সুবহানাল্লাহ। জিবরাইল ডাক দেয়া কয়, নবী গো, ও মায়ার নবী, মুসা কালিমুল্লাহ হাত থেকে লাঠি ছেড়ে দিলে বিশাল বড় অজগর সাপ হয়ে যেত। শুকনো লাঠি দিয়া যখন পাথরে টাচ করতো গো নবী, পানি ঝর্ণা হয়ে যেত। লাঠি যখন সমুদ্রের মাঝখানে রেখে দিত, বড় বড় শক্ত চলার জন্য রাস্তা হয়ে যেত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, নবী, এই লক্ষ্মীপুরের সুন্নি মহা সম্মেলনে আগত মুসল্লি পাবা না। সবগুলা কথা বললে 2 থেকে 2.5 ঘন্টা সময়ের প্রয়োজন, সবগুলা কথা বলা যাবে না, শুধু ফাঁকে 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 কয়েকটা কথা বলা যায়। জিবরাইল ডাক দেয়া কয়, মায়ারা নবী, অল্প কিছুদিন পরে আপনি তো আল্লাহর মহান দিদারে বিদায় হয়ে যাবেন। আপনার ব্যথা বেদনায় সাহাবায়ে কেরাম কান্না করবে, আপনার আশেক উম্মতেরা কান্না করবে। জাহিরি ভাবে আপনি আপনার উম্মতের সামনে যদি উপস্থিত না থাকেন গো নবী, ও মায়ের নবী, দয়ার নবী, জানেননি আপনার জিন্দিগির ভিতরে আমি জিবরাইল নোট করেছি, আপনি 63 বছর জিন্দিগিটা পরিচালনা করেছেন, 63 বছর পর্যন্ত দুনিয়াতে আপনি থাকবেন গো নবী। আমি নোট করেছি, আমি নোট করেছি গো নবীজি, আপনার 63 বছর জিন্দিগির ভিতরে আপনার দ্বারা 60,000 মুজিজা প্রকাশিত হয়েছে। চিৎকার দেয়া কি সুবহানাল্লাহ বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আপনি উম্মতি উম্মতি বলে কাঁদেন, উম্মতের মায়ায় আসার বেলায় কেঁদেছেন, 63 বছর জিন্দিগির ভিতরে কেঁদেছেন, উম্মতের মায়ায় তায়েফের ময়দানে শরীর মোবারক থেকে ফুটা ফুটা রক্ত মোবারক জড়াইছেন, উম্মতি উম্মতি বলিয়া উহুদের ময়দানে দান্দান মোবারক আপনি শহীদ করেছেন। ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী, নিজের জন্য কাঁদেন না, সন্তানের মায়ায় কাঁদেন নাই, ঘরবাড়ি করার জন্য কাঁদেন নাই, আপনার পুরা লাইফ উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। আপনার মহাব্বত, আপনার ভিতরে উম্মতের ভালোবাসা। আমি জিবরাইল আপনার উম্মতকে বড় ভালোবাসি, মিকাইল বলে আমি আপনার উম্মতকে ভালোবাসি, ইসরাফিল বলে আমি আপনার আশিক উম্মতকে ভালোবাসি। মালাকুল মউত আজরাইল ডাকা দিয়া কই, নবী গো, নবী গো, আমি আপনার আশেক উম্মতকে ভালোবাসি। নবী আমার ডাক দিয়া কয়, মালাকুল মউত আজরাইল, তোমার ভালোবাসার প্রকাশ আমি চাই, তোমার ভালোবাসার বর্ণনা আমি চাই। তুমি কাকে ভালোবাসবা? তোমার ভালোবাসার বহিঃপ্রকাশ আমি শুনতে চাই। মালাকুল মউত আজরাইল ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আল্লাহর কসম খাইয়া বলি গো নবীজি, আপনার যারা আশেক হবে, আপনার মহব্বত তার অন্তরের ভিতরে থাকবে। জানেন নি আমি তারে কোনো কষ্ট দিব না, আমি তারে আঘাত করব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চেহারা দেখার পরে মানুষের পা থেকে মাথা পর্যন্ত 360টা জোড়া লাগানো আছে। আমার চেহারা দেখার পরে সমস্ত জোড়াগুলি ঠাস ঠাস করে খুলে যাবে, কলিজাটা মাঝখান দিয়া ফেটে যাবে, গায়ের রগগুলি ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে, সমস্ত গায়ের ব্লাডগুলি একবারে শক্তি হারায় ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আমি আপনার আশেক ওই উম্মতকে ভালোবাসি। আমি আমার মহাব্বতের কথাটা প্রকাশ করতেছি গো নবী, আল্লাহর কসম খাইয়া বলি, আপনার আশেকদেরকে আমি কষ্ট দিব না, আপনার পাগলদেরকে কষ্ট দিব না। এই চুনারুঘাটের মানুষ মনে মনে চিন্তা করবা, তুমি দাঁড়াইয়া দাঁড়াইয়া দুরূদ শরীফ পড়ো, তুমিও যদিও নবীকে দেখো না, নবীর রওজা মুবারক থেকে তোমারে দেখে, তুমি যদিও নবীর কণ্ঠের আওয়াজ শোনো না, এই রওজা মুবারক থেকে তোমার কণ্ঠের আওয়াজ আমার নবী শুনতেছে, তোমার সব কিছু আমার জানতেছে। এই আকীদা, এই বিশ্বাস, এই ভক্তি রেখে সব সময় নবীর নামের গান তুমি গাইবা, নবীর মহব্বতে তুমি দুরূদ শরীফ পড়বা, নবীর মহব্বতের প্রেমের মালাটা তুমি গলার ভিতরে লাগাইবা। এবার আজরাইল ডাক দিয়া কয়, নবী গো, সকালবেলা মুয়াজ্জিম যখন চুনারুঘাটের জামে মসজিদে ডাক দিবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, জীবন পরিবে বাবা বেজার হইয়া যাইবে। ডাকতে বলি, রাসূলুল্লাহ, ঘুম থেকে আজানটা শুনিয়া ঘুম থেকে ওঠার পরে ফজরের নামাজটা পড়বে। ফজরের নামাজের পরে সূর্যটা পূর্ব আকাশ থেকে উদিত হচ্ছে গো নবীজি। এই টাইমের ভিতরে দিনের শুরুতে আপনার যে পাগলা আশেক আপনার মহব্বতী শুধু 10 বার দরুদ শরীফ পাঠ করবে, 10টা বার দরুদ শরীফ পড়বে গো নবীজি। ডাক দিয়া কয়, মায়ার নবী গো, ও দয়ার নবী, ও আল্লাহর হাবিব, আপনি আপনার উম্মতকে ভালোবাসেন, আমি মালাকুল মউত ভালোবাসি। দিনের শুরুতে 10 বার, আবার রাত্রির শুরুতে 10 বার। সূর্যটা যখন পশ্চিম দিকে হেলান মারবে, ওই টাইমে যারা 10 বার, সকালবেলা 10 বার, আবার সন্ধ্যার সময় 10 বার, দৈনিক যারা 20 বার দুরূদ শরীফ পড়বে গো মায়ার নবীজি, আপনাকে সাক্ষী রাখিয়া আল্লাহর কসম করে বলছি, ওই দুরূদ পড়নে উম্মতকে আমি আজরাইল কষ্ট দিব না। একটা সন্তান মায়ের স্তনের দুধ টানতে টানতে যেইভাবে ঘুমায়া যায়, তার যেমন কোনো কষ্ট হয় না। আপনার মহাব্বতে যারা দৈনিক সকালবেলা 10 বার, বিকালবেলা 10 বার, দৈনিক 20 বার দুরূদ শরীফ পড়বে, ওই আশেক উম্মতকে শিশু বাচ্চার মতো আমি ঘুম পাড়াইয়া ওনার ভিতর থেকে আমি পাখিটা বাহির করব, সাররা পরিমাণ কোনো কষ্ট হবে না। চিৎকার দিয়ে কি সুবহানাল্লাহ বলা যাবে না? একদিন আমাদের মৃত্যু হবে নি? কতক্ষণ? তিনটা পয়েন্ট, সবগুলা বলা যাবে না, সময় ওভার হয়ে গেছে, আমি শেষ করে দিচ্ছি। 12টা 5 পর্যন্ত সময়, এখন 12:15 বাজে, আরেকজন হুজুর ওয়েটিংয়ে আছে, বুঝেন না? হ্যাঁ রাখেন কথা কইন না। ভাই, সবগুলো কথা শেষ করা যাবে না। একদিন প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবেন, কেউ পৃথিবীতে থাকবেন না, সকলকে চলে যেতে হবে। চলে যাওয়ার আগে এমন কিছু কাজ আপনি করে যান, যেই কাজগুলো করে গেলে আপনার কবরের আযাব মাফ হবে। আরে ভাই, দুনিয়াতে আপনি 1 কোটি টাকার মালিক হয়েছেন, 5 কোটি টাকার মালিক হয়েছেন, কয়েকটা বাড়ি চুনারুঘাট করেছেন, কয়েকটা বাড়ি নতুন ব্রিজ করেছেন, কয়েকটা বাড়ি আপনি ঢাকা শহরে করেছেন। এখন যদি মৃত্যু হয়ে যায়, 3 টুকরা কাপন ছাড়া আপনার সাথে আর কোনো কিছুই যাবে না। আমি আর আপনি তো দেখি না, হয়তো আমরা দেখতেছি কুয়াশার পানিগুলো পড়তেছে, মানুষগুলো দাঁড়িয়ে আছে। হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানি আল বাগদাদি আল হাসানি আল হুসাইনি, যিনি আওলাদ রাসূল, যিনি মায়ের বদন থেকে ওলি হয়ে 18 পারা কোরআন মুখস্থ করে পৃথিবীর জমিনে শুভ আগমন করেছে। আমার সামনে অনেকগুলো মাইক্রোফোন লাগানো আছে, দুই পাশে বক্স লাগানো আছে, মনিটর লাগানো আছে, অনেকগুলো ইউনিট দূর দূর দেওয়া হচ্ছে, কয়েক কিলোমিটার পর্যন্ত যাচ্ছে। যিনি আওলাদ রাসূল সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, উনি ডাক দিয়ে বলে, আমি যখন মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী তরিকতের কথাগুলো বলতে শুরু করতাম, কোরআন হাদিস থেকে কথাগুলো বলতে শুরু করতাম, আমার কণ্ঠের ভিতরে আমার আল্লাহ এত স্পিড দিয়েছিল, আমার দুই চোখে এত পাওয়ার লেন্স দান করেছিল, আমি তাকায় দেখতাম আমার কণ্ঠের আওয়াজ, আমি শুনতাম আমার কণ্ঠের আওয়াজ অনেক দূর পর্যন্ত চলে যেত। যত দূর পর্যন্ত কণ্ঠের আওয়াজ চাইতো তত দূর থেকে মরা মানুষগুলো উঠে উঠে, মৃত মানুষগুলো উঠে উঠে কোরআনের বরকত নেওয়ার জন্যে, পাওয়ার জন্যে ততক্ষণ দাঁড়ায় থাকতো যতক্ষণ আমি আব্দুল কাদের কথা বলতাম।
আজকে হয়তো আমরা এখানে বসতে পারতেছি না, ঠান্ডা লাগতেছে, জানি না কোন মায়ের রুহুটা জানি মাহফিলের পাশে দাঁড়িয়ে আছে, কোন বাবার রুহুটা জানি দাঁড়িয়ে আছে, কোন আওলাদের রুহুটা জানি দাঁড়িয়ে আছে। আমরা গড়ির দিকে তাকাচ্ছি, কখন মাহফিল শেষ হবে, কখন মাহফিল আখিরি মোনাজাত হবে। আর আত্মাগুলি বলতেছে, আল্লাহ এই মাহফিলটা যদি আরেকটু বাড়তো, এই মাহফিলের সময়টা যদি আরেকটা দিন পরিবর্তন হতো, আমরা কবরের আযাব থেকে একটু মুক্তি পাইতাম। ভাই, কবরের আযাব সবচাইতে দ্রুত গতিতে বন্ধ হয় যদি কবরবাসীদের স্মরণে সদকা করেন। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে। কি করেন? যদি কবরবাসীদের নামে আপনি ইয়া করেন, দান খয়রাত বেশি করেন, ধরেন এক জায়গায় একটা মসজিদ হইতেছে, এখানে এক ব্যাগ সিমেন্ট দিয়ে দিলেন আপনার আব্বার আত্মার মাগফিরাতের উদ্দেশ্যে। আরে ভাই কি আছে, এটা আপনার সন্তানের জন্য শিক্ষা হবে। যদি পারেন এমন একটা মাহফিল আপনার বাড়ির আঙ্গিনায় করেন, এমন একটা মাহফিল আপনার এলাকায় করেন। তাও যদি না হয়, যেখানে সুন্নি মহাসম্মেলন হয়, যেখানে কোরআন হাদিসের কথা হয়, ওই জায়গায় একটু সময় দেন, ওই জায়গায় একটু সহযোগিতা করেন, একটু পরামর্শ দেন, তাতেও আল্লাহ পাক আপনার আওলাদের কবর আযাব মাফ করবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই মাহফিল প্রতি বছর এখানে হয়, প্রত্যেকের সহযোগিতা হয়। আগামী বছর এখানে মাহফিলটা হবে। বলবেন হুজুর আমার মা নাই, আমার বাবাটা নাই, আমি আমার মায়ের আত্মার মাগফিরাতের উদ্দেশ্যে আমি একজন মানুষের কাছে শুধু প্রচারের উদ্দেশ্যে, প্রচার এবং প্রসারের উদ্দেশ্যে এই পোস্টারের খরচটা আমি চাইব যে হুজুর।